ভিউয়ার্স, তো আজকে আমি কোথায় ঘুরতে গেলাম তো আর কি কি করলাম তো বিস্তারিত সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো ইনশাআল্লাহ ভালো লাগবে সবার। তো বেশি কথা না বলে তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official Facebook page এবং ইউটিউব চ্যানেল। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল vlog, কারণ আমার সাথে আমার স্পেশাল মানুষ দুজন আছে। তো অনেক ভালো লাগতেছে আজকে ঘুরতে যাব আর অনেকদিন পরে। আর আমার মেয়ে হাঁটা শেখার পরে প্রথম ঘুরতে বের হলাম। তো কথা না বলে তো চলুন যাই। আর আমি রাস্তায় এসে দেখি যে আমার মামাতো ভাই ও গাড়ি নিয়ে আসছে। তো যাওয়ার পথে কাকতালীয় ভাবে দেখা হয়ে গেল। তো আর আমাকে অনেক বকাঝকা দিল যে এত দেরি করে বের হইছস, এখন তো সন্ধ্যা হয়ে যাবে, মেয়ের ঠান্ডা লাগবে। তো কি আর করার, বড়রা সবসময় জ্ঞানী দেয়। আর তো আমি দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই খোকসাবাড়ির ভাইরাল জায়গা, অনেক সুন্দর স্পট। তো এই জায়গায় অনেক ছবি ওঠে, তো খুব খুব সুন্দর ছবি হয়। তো আমি আবার চলে আসলাম শিমুলতলা চলে দেখতে দেখতে, তো খুবই সৌন্দর্য। আর আজকে বিকালের টাইমে বের হয়েছি। তো আমি দেখতে দেখতে চলে আসলাম সিরাজগঞ্জ হাট পয়েন্টের গেটে। আর এইদিকে আবার জুম করে দেখি যে সেই আমাদের সিরাজগঞ্জের ভাইরাল মূর্তি। তো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official Facebook page এবং ইউটিউব চ্যানেল। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে মনে হলো যে অনেকদিন ধরে ঘুরতে যাই না, আর হঠাৎ মনে হইলো যে আজকে একটু ঘুরতে যাই। আর যাইতে চাইছিলাম এক নাম্বার বাদে, তো ওই জায়গায় মন টানলো না, যার কারণে এই সিরাজগঞ্জ হাট পয়েন্টে আসলাম। তো আপনাদের সাথে একটু ভাবলাম যে শেয়ার করি। তো আমার সাথে আসছে আমার এই যে আমার আম্মুটা। তো সবাই ব্লগটা দেখবেন আর কেউ টেনে দেখবেন না, তো ইনশাল্লাহ সবার ভালো লাগবে। তো সবাই দোয়া করবেন ভালো ভালো ভিডিও যেন উপহার দিতে পারি। তো সবাই তো কথা না বলে তো চলুন যাওয়া যাক। এ কোথায় আসছো? কোথায় আসছো আম্মু? আর প্রথম আসলো না, তোমারও তো প্রথম প্রথম আসলো না।
ভিউয়ার্স, তো ইন্টো দেওয়ার কথা ভুলে গেছিলাম। আর এদিকে আবার চলে আসলাম আমাদের সেই viral love zone Sirajganj, I love Sirajganj. তো কেমন ওইটা তো সবাই একটু কমেন্টে বলবেন। আর এই জায়গায় কে কে আসছেন তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার মেয়ে তো এখানে এসে অনেক খুশি। তো একটু হাঁটাহাঁটি করার পরে আমরা I love সিরাজগঞ্জের এই জায়গায় এসে অনেকগুলো ছবি উঠলাম। তো ছবিগুলো অনেক সুন্দর হয়েছে।
আর এইদিকে আমার মেয়ে কোলে থেকে নেমেই তো সারা স্পট মানে সারা জায়গায় ও দৌড়াদৌড়ি করতেছে, তো ওকে ধরে রাখাই যাচ্ছে না। তো আজকে ও অনেক খুশি, কারণ এই প্রথম ও আমাদের গ্রামের বাইরে আসছে ঘুরতে। কোন এটা কোনো কথা, মেয়েকে দিলাম বসতে, আর ও নাকি এই জায়গাতে অনেক দৌড়াদৌড়ি করতেছে। তো টাইলসের উপর দিয়ে পিছলাই যায় নাকি ওই জায়গা থেকে আবার এই জায়গায় এসে ও এত ছোট মানুষ, ও এটা উঠতে পারবে, তো একাই উঠতেছে, তো কি করা। আর ওইদিকে আবার একটু নামায় দিছি, আর টাইলসের উপর দিয়ে দৌড়াদৌড়ি করতেছেন। তো আমি ধরতে যাই, তো দেখেন আমার সাথে কি মজা নিতেছে ও আমার সাথে অনেক মজা করতেছে। আমি এই পাশে যাই, ওই পাশে ও যায়। তো এইদিকে আবার দেখি ভাস্করগুলো অনেক সুন্দর। আর এই ভাস্করের জন্য সিরাজগঞ্জ হাট পয়েন্টটা অনেক সৌন্দর্য দেখা যায়। আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। আর এই জায়গায় কে কে আসছেন বা কে কে ছবি উঠছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে আবার আমার মেয়ে আর ওর মা একটু হাঁটাহাঁটি করে টিকটক ভিডিও বানাইতেছে, তো টিকটক বানাইয়া দিলাম। তো ওইদিকে আবার অনেক মানুষে এই জায়গাটায় মনে হয় যে অনেক সুন্দর, আর সবাই ছবি উঠতে, টিকটক বানাইতে, ভিডিও বানাইতে, রিলস করতে তো সবাই আসে। তো আমার মেয়ে আবার নদী দেখে অনেক ভালো লাগতেছে, তো বলতেছে যে নদীতে যাবে, নদীতে যাবে। তো ভিউয়ার্স, আমরা অনেক ঘোরাঘুরি করলাম, আর অনেক ঘোরাঘুরি যেহেতু করেছি তো আমাদের ক্ষুধা লাগলো, তাই আমরা হালকা পাতলা একটু খাইলাম। আর আমরা ঝালমুড়ি খাইলাম, মামার ঝালমুড়িটা অনেক সুস্বাদু হয়েছে। তো আমার মেয়ে আবার হাওয়াই মিঠার জন্য অনেক কান্না করলো, তো হাওয়াই মিঠা কিনে দিলাম। হাওয়াই মিঠা খাওয়া দাওয়া শেষ করে তো আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ খুব ভালো ভালো ভিডিও জানে নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের মতন বাই, টাটা।